তার একটি অসাধারণ গুণ ছিল, তিনি প্রশ্ন করতে জানতেন। সারা জীবন তিনি কেবল প্রশ্ন করে গেছেন। তিনি প্রশ্ন করেছিলেন, বর্তমান জগতের বিজ্ঞানী দেবগণ পারমাণবিক শক্তি সমুদ্র মন্থন করিয়া অমৃত উৎপন্ন করিলে পৃথিবী হইবে মানুষের অমরাপুরী, না হইলেও শান্তিনিকেতন। কিন্তু মহাদেব বিজ্ঞানীরা হলাহল উৎপন্ন করিলে উহার জ্বালায় পৃথিবী জ্বলিয়া পুড়িয়া হইবে অগ্নিকুণ্ড বা নরকপুরী, যাহাকে বিজ্ঞানী অ্যাস্টন বলিয়াছেন জ্বলন্ত নক্ষত্র। উহাকে নীলকণ্ঠের মতো আয়ত্তাধীনে আনিবার ক্ষমতা বিজ্ঞানী মহাদেবের কি হইবে? তিনি আরও বলেছিলেন, নামের পরিবর্তনে বিশেষ কিছু আসে যায় না। বিভিন্ন ভাষায় সূর্যের নাম বিভিন্ন, কিন্তু উহার আকৃতি ও প্রকৃতি সর্বত্রই একরূপ। কিন্তু পরমেশ্বর, অহুর মাজদা, জাভে, পরমপিতা ও আল্লাহ প্রভৃতি ঈশ্বরবাচক নামগুলো যেমন ভিন্ন ভিন্ন, তেমন তাহার স্বভাব চরিত্র ধর্মজগতে ভিন্ন ভিন্ন। আবার প্রত্যেক ধর্মই অপর ধর্মাবলম্বী মানুষকে বলে বিধর্মী। ধর্ম বলিতে যাহা বুঝায় তাহা যেন তাহার নিজেরটাই, অন্য আর একটিও ধর্ম নহে, ওইসব কুসংস্কার। আজ সেই আরজ আলী মাতব্বরের প্রয়াণ দিবস। আজকের এই বিশেষ দিনে স্বশিক্ষিত বিজ্ঞান মনস্ক প্রগতিবাদী ও দার্শনিক আরজ আলী মাতব্বরের জন্য শ্রদ্ধা ও ভালোবাসা।